আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিশ্বনবীর মেরাজ পর্ব 2-এ সবাইকে জানাচ্ছি আমন্ত্রণ এবং শুভেচ্ছা। প্রথম পর্বে আমাদের আলোচনার শেষ বিষয়বস্তু ছিল বোরাকের দূরত্ব। আজকে নেক্সট ধাপ নিয়ে আলোচনা করতে চলেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বোরাকে আরোহণ করতে চাইল, মানে উঠতে চাইল, তখন বোরাক কিছুটা ফাপড় বা কিছুটা উৎকণ্ঠা প্রকাশ করলো, যেটাকে আমরা বলি ভাব প্রকাশ করলো, মানে ভাব দেখালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে ভাব দেখালো। তখন জিবরাইল আলাইহিস সালাম বোরাকের মাথায় হাত দিয়ে বলল, হে বোরাক শোনো, তোমার পিঠে যে আরোহণ করতে চলেছে তিনি আল্লাহর সর্বশ্রেষ্ঠ রসুল এবং নবী। এই রকম নবী এবং রসুল যতগুলো পৃথিবীতে এসেছে, এর চেয়ে উত্তম নবী রসুল তোমার পিঠে আরোহণ করেনি। যখন এই কথা বোরাককে বলেছেন, তখন বোরাক কিছুটা অস্থির হয়ে পড়েছে, মানে ঘামতে শুরু করেছে, মানে অস্থির অস্থির ভাব করা শুরু করে দিচ্ছে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকের পিঠে আরোহণ শুরু করে যাত্রা শুরু করেন। তো যাত্রা শুরু করার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে কিন্তু নামাজ এবং ইমামতি করেন, পয়গাম্বারদের সাথে সাক্ষাৎ করেন আর কি। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাইতুল মাকদুসে গিয়ে বাবে মাহমুদে উপস্থিত হলেন, তখন বোরাককে বেঁধে রেখে উভয় মসজিদের আঙিনায় আসলেন। উভয় বলতে বোঝানো হয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জিবরাইল আলাইহিস সালাম দুজনে মসজিদের আঙিনায় আসলো এবং এসে জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আপনি কি বেহেশতের হুর দেখার জন্য আপনার প্রতিপালকের কাছে দরখাস্ত করেছিলেন, মানে আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলল, হ্যাঁ, আমি দরখাস্ত করেছি। তারপর জিবরাইল আলাইহিস সালাম হুরদের নিকট নিয়ে গেল এবং হুরদেরকে সালাম দিতে বলল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুরদেরকে সালাম দিয়ে জিজ্ঞাসা করলো, তোমরা কাদের জন্য? তারা বলল, আমরা পূর্ণময়ী সুন্দরী, আমরা এমন একজন পুরুষের পত্নী যারা পুত পবিত্র এবং সর্বদা বেহেশতে অবস্থান করবে, কখনো বের হবে না, সর্বদা জীবিত থাকবে, মরবে না। ঠিক আছে, এটা হচ্ছে হুরদের সাথে পুরোপুরি সাক্ষাৎ করলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অবশেষে হুরদের থেকে চলে আসার পরে কিছুক্ষণ পর দেখলো অনেকগুলো লোক একত্রিত হয়ে গেছে। একত্রিত হওয়ার পরে একজন মুয়াজ্জিন আজান দিল এবং একজন তাকবীর দিল। তাকবীর দিয়ে ইমামের অপেক্ষা করছিল আর কি, ইমামের অপেক্ষা করছিল। তখন জিবরাইল আলাইহিস সালাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতটি ধরে এসে ইমামের জায়গায় দাঁড় করে দিল। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করলো। ইমামতি করার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মানে নামাজ শেষ করে জিবরাইল আলাইহিস সালাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলো যে আপনার পিছনে যারা মুক্তাদি আছে, যারা আপনার পিছনে নামাজ পড়েছে, তাদেরকে কি আপনি চেনেন? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, আমি তো তাদেরকে চিনি না। তখন জিবরাইল আলাইহিস সালাম বলল যে পৃথিবীর কোলে যতগুলো নবী রসুল এসেছে সবাই আপনার পিছনে নামাজ পড়েছে, মানে যারা মুক্তাদি ছিল তারা হচ্ছে সমস্ত আম্বিয়া, মানে যারা নামাজ পড়েছে আর কি, সমস্ত নবী রসুল আপনার পিছনে নামাজ পড়েছে। এটা হচ্ছে নামাজের ইমামতি করেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হচ্ছে হুরদের সাথে সাক্ষাৎ করেন, প্লাস হচ্ছে যে সমস্ত নবী রসুলের ইমামতি করেন মেরাজের রাতে আর কি, এক কথায়।